সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এমন কিছু ব্যক্তির কর্মকাণ্ড ও মন্তব্য প্রকাশ্যে এসেছে যা মুসলিম সমাজের ধর্মীয় অনুভূতিতে গভীরভাবে আঘাত এনেছে। আল্লাহ তাআলা ও ইসলামের মৌলিক আকীদা বিশ্বাসের প্রতি অসম্মান প্রদর্শনের অভিযোগে এসব ব্যক্তি কেবল বিতর্কিতই হননি, রীতিমতো ধর্মপ্রাণ মুসলিমদের সাথে এক ধরনের যুদ্ধে অবতীর্ণ হয়েছেন বলে মনে করছেন অনেকে। তাদের বিরুদ্ধে ইসলাম বিরোধী কার্যকলাপ, কুফরি ও শিরকের মতো গুরুতর অভিযোগ উঠেছে, যা দেশজুড়ে ব্যাপক উত্তেজনা ও প্রতিবাদের জন্ম দিয়েছে। এই প্রতিবেদনে এমন কয়েকজন বিতর্কিত ব্যক্তির কর্মকাণ্ড তুলে ধরা হলো, যাদেরকে ইসলাম ও আল্লাহর শত্রু হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। নাম্বার ওয়ান, বাউল শিল্পী আবুল সরকার। সাম্প্রতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। তার বিরুদ্ধে মহান আল্লাহ তাআলাকে নিয়ে অত্যন্ত আপত্তিকর মন্তব্য করে সীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে। গত চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় একটি পালাগানের আসরে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কিছু বিভ্রান্তিমূলক ও অসম্মানজনক কথা বলেন। ভিডিও ফুটেজে তাকে বলতে শোনা যায়, আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইত। তিনি আরও দাবি করেন যে এক তারিখে গান করার জন্য নাকি আল্লাহ তার কাছে এসেছিলেন এবং তিনি আল্লাহকে খাইয়ে দাইয়ে বিদায় দিয়েছেন। সবচেয়ে আপত্তিকর মন্তব্যগুলোর মধ্যে ছিল আল্লাহর কথার নাকি কোনো ঠিক ঠিকানা নেই এবং মহান আল্লাহর মুখ কয়টি তা নিয়ে প্রশ্ন তোলা। এছাড়াও আল্লাহকে প্রথম সৃষ্টির দাবি করার বিষয়ে প্রশ্ন তুলে তিনি আরশ, নূর এবং রুহকে প্রথম সৃষ্টিরূপে উল্লেখ করার বিষয়ে সন্দেহ প্রকাশ করেন। ইসলামী আকীদা অনুযায়ী মহান রাব্বুল আলামিন এক অদ্বিতীয় এবং তার কোনো শরিক নেই। তাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না, তিনি আহার করেন না এবং তাকে কোনো ক্লান্তিও স্পর্শ করে না। পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের দশ নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করেছেন, তোমরা কি আল্লাহ সম্বন্ধে সন্দেহ করো যিনি আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছেন? সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, মুমিন তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার পর আর কোনো সন্দেহ পোষণ করে না। ইসলামে আল্লাহ সম্পর্কে সন্দেহ পোষণ করা কুফর এবং তার সাথে অন্য কাউকে তুলনা করা বা তার সত্তাকে বিকৃত করাকে শিরক হিসেবে গণ্য করা হয়, যা ইসলামে গুরুতর অপরাধ। আবুল সরকারের এসব মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। বিভিন্ন আলেম ওলামা ও তৌহিদি জনতা তার গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে সোচ্চার হন। মানিকগঞ্জের ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ এই ঘটনায় আবুল সরকারের বিরুদ্ধে ঘিওর থানায় একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে মাদারীপুরের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে তাকে গ্রেফতার করে মানিকগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই ঘটনার প্রতিবাদে মানিকগঞ্জ আদালত প্রাঙ্গণে বিভিন্ন ইসলামী সংগঠনের ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে তার সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়।
নাম্বার টু, নুরা পাগলা। নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামে পরিচিত, তার বিরুদ্ধেও ইসলাম বিরোধী কার্যকলাপের গুরুতর অভিযোগ রয়েছে। রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের এই ব্যক্তি আশির দশকে নিজেকে ইমাম মাহাদি দাবি করে একটি দরবার প্রতিষ্ঠা করেন। তার বিরুদ্ধে পবিত্র আল কোরআনকে মূল্যহীন বলার এবং নিজস্ব কালিমা চালু করার অভিযোগ ছিল। ইসলামী শরীয়তের পরিপন্থীভাবে সে ও তার অনুসারীদের মৃতদেহ দাফনের সময় মাথা দক্ষিণমুখী ও পা উত্তরমুখী করে কবর দিতে বলত। এমনকি মৃত্যুর পর ভক্তদের তার কবর তাওয়াফ করার জন্য ওসিয়ত করে যান। নুরা পাগলার এসব বিতর্কিত কার্যকলাপের জেরে উনিশশো তিরানব্বই সালে স্থানীয় মুসলিমদের আন্দোলনের মুখে সে মুসলেকা দিয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়। তবে পরে সে আবার ফিরে এসে তার দরবারে কার্যক্রম চালু করে। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসেও স্থানীয় আলেম ওলামা ও মুসল্লিরা পুলিশ প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে নুরা পাগলার বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ করেন। গত তেইশে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় নুরা পাগলা মারা যান। মৃত্যুর আগে তিনি কাবা শরীফের আদলে একটি উঁচু বেদি নির্মাণ করে যান। অভিযোগ ওঠে তাকে ইসলামী শরীয়ত পরিপন্থীভাবে দক্ষিণমুখী মাথা করে ওই বেদিতে বিশেষ কায়দায় দাফন করা হয়েছে। তার মৃত্যুর পর প্রতি শুক্রবার ভক্তরা তার কবর তাওয়াফ করার মতো করে প্রদক্ষিণ করত বলে শোনা যায়, যা সুস্পষ্ট শিরক। এই পরিস্থিতিতে স্থানীয় মুসল্লি, আলেম, গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক নেতাকর্মীরা আবারও ফুঁসে ওঠেন। তারা প্রতিবাদে সমাবেশ, মিছিল ও সংবাদ সম্মেলন করেন এবং প্রতিকার চেয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজবাড়িতে নুরা পাগলার দরবারে হামলা চালানো হয়। বিক্ষুব্ধ জনতা মাজার কমপ্লেক্সে ব্যাপক ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় এবং নুরা পাগলার কবর থেকে লাশ উত্তোলন করে রাস্তায় এনে পুড়িয়ে ফেলে। এই ঘটনা দেশের ধর্মীয় সংবেদনশীলতার এক চরম দৃষ্টান্ত স্থাপন করে। নাম্বার থ্রি, দেওয়ানবাগি পীর। বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে সৈয়দ মাহবুবে খোদা, যিনি দেওয়ানবাগি পীর নামে পরিচিত ছিলেন, তিনিও ছিলেন এক অত্যন্ত বিতর্কিত ব্যক্তিত্ব। তিনি নিজেকে ইমাম মাহাদি এবং অন্যান্য বিতর্কিত দাবিতে পরিচিতি লাভ করেন। তার বিরুদ্ধে জমি দখলসহ বিভিন্ন অনৈতিক কার্যকলাপের অভিযোগও ছিল। এসব অভিযোগের প্রেক্ষিতে তাকে একাধিকবার আইনি জটিলতার সম্মুখীন হতে হয়েছে। বাংলাদেশের প্রখ্যাত আলেম ওলামারা দেওয়ানবাগি পীরের মতবাদকে ভ্রান্ত, পথভ্রষ্টকারী এবং ইসলাম বিরোধী হিসাবে আখ্যায়িত করে কঠোর ভাষায় নিন্দা জানিয়েছেন। তারা তার দাবিগুলোকে শিরক বলে উল্লেখ করেন। তার দরবার ও কার্যকলাপকে কেন্দ্র করে প্রায়শই স্থানীয় ও জাতীয় পর্যায়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দুই হাজার বিশ সালের আঠাশ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর পুত্ররা দরবারের কার্যক্রম পরিচালনা করলেও তার বিতর্কিত মতবাদ ও কার্যকলাপের উত্তরাধিকার এখনও আলোচনা রয়েছে এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে তা প্রত্যাখ্যান করা হয়।
নাম্বার ফোর, মুফতি মামুনুর রশিদ কাশেমি। সম্প্রতি শরিয়াভিত্তিক আদর্শ নিকা ব্যুরো ও কনসালটেন্ট প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাশেমিকে নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায় পুলিশ গ্রেফতার করেছে। ঢাকার আটি বাজারে নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধেও এমন সব কাজ কারবারের অভিযোগ রয়েছে যা ইসলামের বদনাম করছে এবং ধর্মীয় মূল্যবোধকে অবমাননা করছে। তার বিরুদ্ধে ওঠা কিছু অভিযোগ হল বহু বিবাহের প্রচারণা ও অপব্যবহার। মামুনুর রশিদ কাশেমি প্রচার করতেন যে একজন মুসলিমের জন্য চারটি স্ত্রী থাকা বাধ্যতামূলক এবং এটি বরকত বয়ে আনে, অথচ তিনি নিজে এরই মধ্যে নয়টি বিয়ে করেছেন বলে অভিযোগ রয়েছে। তিনি এমনকি এও দাবি করেন যে ভালো নারী পাইতে যদি একশোটা চেঞ্জ করা লাগে, আমি একশোটা চেঞ্জ করে আমার বাপকে বলেছি। স্ত্রীদের ওপর অত্যাচার ও ধর্মীয় বিধি লঙ্ঘন। তার সাবেক এক স্ত্রী তামান্না হাতুন অভিযোগ করেন যে বিয়ের পরদিন থেকেই কাশেমি নামাজ পড়া ছেড়ে দেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। তিনি আরও অভিযোগ করেন যে কাশেমি হালাল পতিতালয় খুঁজতেন। প্রতারণামূলক বিবাহ প্রতিষ্ঠান। অপকর্মের কারণে নিজের বাড়ি থেকেও বিতাড়িত হওয়ার পর কুষ্টিয়া থেকে চলে এসে মামুন কেরানীগঞ্জে একটি বিয়ের প্রতিষ্ঠান খুলে প্রতারণা শুরু করেন। তার এই প্রতিষ্ঠান আইডিয়াল ম্যারেজ ব্যুরো নামে পরিচালিত হতো। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক। একুশে টেলিভিশনের অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মামুনুর রশিদ কাশেমির বিরুদ্ধে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। মানুষ তার কার্যকলাপের তীব্র নিন্দা জানায় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি করে। আলোচিত ব্যক্তিদের কর্মকাণ্ড এবং তাদের বিতর্কিত মন্তব্যগুলো কেবল ধর্মীয় অনুভূতিতে আঘাতই করেনি, বরং মুসলিম সমাজের মধ্যে বিভেদ ও অস্থিরতা সৃষ্টি করেছে। ইসলাম ও আল্লাহর মৌলিক নীতিগুলো বিকৃত করা, নিজেকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী দাবি করা বা ধর্মীয় বিধানের অপব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার প্রবণতাগুলো মুসলিম উম্মার জন্য অত্যন্ত ক্ষতিকর। ধর্মপ্রাণ মুসলিমরা মনে করেন এসব ব্যক্তি নিজেদের কার্যক্রমের মাধ্যমে ইসলাম ও আল্লাহর শত্রুর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সমাজ ও রাষ্ট্র উভয়েরই দায়িত্ব এসব কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ধর্মীয় সম্প্রীতি ও মর্যাদা রক্ষা করা। বন্ধুরা, আপনারা কি বলেন? বিশেষ করে আবুলের কি সাজা চান? কমেন্টে রায় জানিয়ে দিন। ধন্যবাদ।